হ্যালো গাইস, তোমরা নিশিতাকে দেখতে পাচ্ছ? বাবু এখন ব্যস্ত আছে, তার আবার নতুন একটা হেয়ার স্টাইল হচ্ছে। এই যে হেয়ার স্টাইলটা দেখার জন্য আয়না ধরে বসে আছে। এটা কোথাকার হেয়ার স্টাইল সোনামা? এটা কোথাকার হেয়ার স্টাইল? হ্যাঁ ও সোনামা, সোনামা মুখটা তোলো দেখি। হুম, এটা কি, এটা কি? মাথায় তার চুল অল্প, কিন্তু তার হেয়ার স্টাইল তার বাবা বাবা, আয়না দেখাতে ব্যস্ত।
আয়না
মানে হেয়ার স্টাইলটা কি পছন্দ হয়েছে নাকি? খুব ভালো। গাইস দেখো তোমরা একবার, তার দিদুন তার হেয়ার স্টাইল করছে আর বাবু তার বসে এখন আয়না দেখছে। বাবা, আরে আমাকে একটু আয়নাটা দেখতে দাও, ভেঙে যাবে যে।
চুপ করে বসে আছো নাকি? দেখছো কিরকম চুলটা আঁচড়ানো?
আর আয়না দেখতে হবে না বাবা, আর আয়না দেখতে হবে না তোমাকে।
ও চুলটা খাঁকা ঠিক হয়েছে? চুলটা আঁচড়ানো ঠিক আছে? দেখো দেখো ঠিক আছে?
গাইস তোমরা যদি এরকম চুল আঁচড়ানো এরকম হেয়ার স্টাইল দরকার তো অবশ্যই কমেন্ট করবে।
নিশিতা
<laughs> পুরো জোকারের মতো লাগছে চুল আঁচড়ানো। আমরা দেখি দেখি তোমার মুখটা দেখি দেখি, এরে বা,
এই তুই মুখটা তুলবি কেন?
দেখি চুল আঁচড়ানোটা সবাই দেখতে চাইবে।
আরে ও নাই, ও না না, ও মামা, এই না না না, দেখো দেখে বস, আমার কোলে বসো।
ও ডিস্টার্ব হয়েছে, তাকে আয়না দাও, আয়না দাও। হ্যাঁ আচ্ছা নাও নাও, দেখো দেখো দেখো, আয়নাটা সরিয়ে দিতে।
হ্যাঁ আমার কোলে বসে দেখো, মামামকে আমি বকে দেবো।
বাবা
এই বদমাইশ না, ও তুমি নিজে চুল আঁচড়াবে? ও না, আচ্ছা আমি মুখটা দেখাচ্ছি, তুমি চুলটা আঁচড়াও।
ও বাবা,
না মুখে দিবি না, সেটা এটা ভালো না, সেটা দেখো।
তুমি একা একা চুল আঁচড়াবে তো?
হ্যাঁ হ্যাঁ
কি দেখছো তুমি?
নে, কেন চুল আঁচড়ে না? চুল আঁচড়ে না, চুল আঁচড়াও, ধরো ধরো ধরো।
এটা কোথাকার হেয়ার স্টাইল? ও সোনা মা, এটা কোথাকার হেয়ার স্টাইল তোমার? বাবা, কোথাকার হেয়ার স্টাইল?
আমার বেলদার বাজারের হেয়ার স্টাইল।
আজকাল প্রচন্ড আয়না দেখছি আমার সোনা মা। ও আচ্ছা না যা, আর বলবো না।
আচ্ছা ঠিক আছে, আর মামামকে বকে দেবো।
না
পালিয়ে আসো না, আর নিবি না, নিবি না, নিবি না তো। আমি আমি চুলটা আঁচড়ে নি, আমি চুলটা আঁচড়ে নি,
টাকে তার চুল নেই, চুল
পালিয়ে আসো।
চুল দেখ না, চুল দেখ না, এইরকম হেয়ার স্টাইল এইরকম ধরে। ও না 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 না, সরি সরি সরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হুম, চুলা এইরকম করছিস কেন?
তোমার চুলটা আবার ঠিক করে দিচ্ছে দিদুন, তার চুলটা ঠিক করে দাও তো।
দাঁড়াও, আমি আমি মামামকে বকে দেবো। আচ্ছা ঠিক আছে, আমি
আর ঠিক করে দিচ্ছে দিদুন, ঠিক করে দিচ্ছে, যা ঠিক করে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তুমি একা দেখো এখানটা। না না না,
কি
আর নিবি না তো, নিবি না তো, ওই দেখ, ওই নিশিতা, আর দেখ দেখ, নিবি না তো, নিবি না তো। আমি নিয়ে পালিয়ে যাবো, আমি নিয়ে পালিয়ে যাবো, পালিয়ে যাবো।
তার চুল
তুমি এ তোমার, তোমার এটা, তোমার এটা, সেটা আমার, এটা তোমার। নিবি না সেটা?
জেদ প্রচন্ড, যেটা তো চাই, যেটা দেখবো ওটাই চাই।
তার মুখটা দে।
আমি আবার চুলে হাত দেবো।
হ্যাঁ দেখ, দেখো।
ওরে বাবা রে, চুলে হাত দিতে কিরকম করছে।
আচ্ছা আমি চুল আঁচড়ে দিচ্ছি, মামামকে বকে দিয়ে চুলটা আঁচড়ে দিচ্ছি।
হুম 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 হুম।
দিদুন চলে গেছে,
আমার এটা তুলে নি, মামার জামা প্যান্টটা তুলে নি।
দিদুন চলে গেছে, নাতনি কান্না শুরু করে দিয়েছে। আরে চলে আসো, আরে চলে আসো, তার কাছে চলে আসো, কান্না শুরু।
কি
আসছে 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 দিদুন আসছে, আসছে দিদুন আসছে।
মামার প্যান্ট তুলবো না? মামার প্যান্ট তুলবো না? মামা যে চান করেছিল।